১৫ই আগস্টকে পুঁজি করে ফ্যাসিবাদীরা নতুন পরিকল্পনা করছে, তবে কোনোভাবেই ষড়যন্ত্র সফল করতে দেয়া হবে না বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এক প্রতিবাদ সভায় তিনি একথা বলেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেন, একের পর এক কু করার চেষ্টা হয়েছে, যা প্রতিহত করা হয়েছে। তারা আরও বলেন, সকল ষড়যন্ত্র রুখে দিয়ে অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
কিছু স্বৈরাচার আর ফ্যাসিবাদের হায়না এবং শকুনরা কু করার চিন্তা করছে। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র নাগরিক যখন এক হয়েছে তখন আপনাদের এসব কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে।
দেশের বিভিন্ন জায়গায় নানাবিধ অপকর্ম করছে। ছাত্র জনতার কাছে আহ্বান, শক্ত হাতে সকল অপকর্মকে রুখে দিতে হবে।